সবার আগে নতুন নতুন গাজন দেখার জন্য entertainment H N N চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আনন্দে আর নাই রে সীমা, আসিতেছে ভাই। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা, পাড়া পড়শি সবাই খেয়ে হবে রে আজ খুশি, বইয়ের জন্মদিনে মারবো অনেকগুলো হাসি। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা, আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আজকের বইয়ের জন্মদিনে বাজবে গোসানাই, আনন্দে আর নাই রে সীমা, আসিতেছে ভাই। ও হো হো লা লা লা, ও হো হো লা লা লা। প্রতি বছর বইয়ের জন্য অনুষ্ঠান করি, বইয়ের জন্মদিন এত লোক খাওয়াই, লোক প্রশংসা করবে তো নিন্দ করে যায়। খেয়ে যাচ্ছে ভরপটটা, খেয়ে বলতেছে শুক্তোটা ভালো হলো উচ্ছে কম, মাংসটা হয়েছে একটু লবণ চড়া হলে ভালো হতো। ওই জন্য মেদিনীপুরতে বড় রানি নিয়ে এসেছি, এবছর প্রোগ্রাম করে দেখি দেবো সুকুমার পারে।
এই তুই যত ভালো রান্নি নিয়ে আসিস তুই কোনোদিন নাম পাবি না।
তুই আমার ভাই না শত্রু?
এই তুই তো বৌদি প্রতি বছর জন্মদিন করতেছিস, প্রতি বছর বারো তেরো রকমের আইটেম করছিস, সবাই খেয়ে যাচ্ছে, তোর কোনো বছর নাম করেছে?
হ্যাঁ হচ্ছে, আমি তো সেই কথা বলছি তো।
তুই যদি আমার কথা শুনিস এবছর তোর নাম ফেটে যাবে।
তুই আমার ভাই, তোর কথা শুনবো নি?
এবছর দুটো আইটেম কর, তাতে তোর নাম ফেটে যাবে।
তেরো চোদ্দ রকম আইটেম করি, নাম ফাটে না, দুটো আইটেমের নাম ফাটবে।
হ্যাঁ,
তা আইটেমটা কি ভাই?
এবছর বৌদির জন্মদিনে আইটেম থাকবে মদ আর মাংস।
মদ আর মাংস, ইতে আইটেম ফেটে যাবে।
হ্যাঁ, তোর উপরে কেউ উঠতে পারবে না।
পাড়ায় আমার ওপরে কেউ উঠতে পারবে না।
না
তাহলে প্রোগ্রাম খারাপ না ভালো প্রোগ্রাম? তাহলে কি তুই এক কাজ কর, তুই মদের দায়িত্ব নে, যত টাকা লাগবে নিয়ে যাবি, যত রকম ব্র্যান্ডের মদ আছে নিয়ে আসবি সব।
কি তোর অচিন্তা করতে হবে না। ঠিক আছে, হ্যাঁ,
আর আমি পাড়ার দায়িত্ব নিচ্ছি, পাঁচটা গ্রাম হাঁড়ি বন্ধ নেমন্তন্ন।
তাহলে তুই পাড়ার দায়িত্ব নে আর আমি মদের দায়িত্ব নিচ্ছি।
হ্যাঁ, বাবারা কুড়ি ভাই, উনিশ ভাই মরে গেছে, কচি কাপ বেঁচে আছে।
ওই এক পিস আছে।
কাকারও বলবো হাতে সময় কম, দেরি করিনি, তাড়াতাড়ি যা।
আমার তুমি ও তুমি আমি ভালোবাসবো, কাছে আসবো, আর কিছু নয়, আর কিছু নয়। ও আমার তুমি ওগো তুমি আমি ভালোবাসবো, কাছে আসবো, ও ভালোবাসবো, কাছে আসবো, আর কিছু নয়, আর কিছু না, আর কিছু নয়, আর কিছু নয়। ভাগ্য করে আমি একটা স্বামী পেয়েছি। আমার স্বামী আমাকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেকটা বছর আমার জন্মদিন পালন করা হয়। ডাক্তার বলেছে তোর স্ত্রীর হার্টের প্রবলেম, যদি একটু চিন্তা করে যে কোনো মুহূর্তে মরে যেতে পারে। এই জন্য আমার স্বামী আয়োজন করে প্রত্যেক বছর, কত লোক এসে খেয়ে চলে যায়, কেউ বদনাম করে কেউ সুনাম করে, তাতে কোনোদিন উনি একটু দুঃখ পায়।
সন্ধ্যা,
কি হলো, তুমি এত চেঁচাচ্ছ কেন?
সারা ঘর তোমার খুঁজছি।
তুমি আমার খুঁজবে কেন?
আমি তোমার বলি তুমি কোনো কাজে হাত দেবে না, কোনো টেনশন করবে না।
আমি কোনো কাজ করিনি না, আমি কোনো টেনশনে নেই। সবাইকে নেমন্তন্ন করেছ?
পাঁচটা গ্রাম হাঁড়ি বন্ধ নেমন্তন্ন।
আর কচি কাকা, তা কচি কাকা এত দেরি করছে কেন?
কাকারও বলেছি, কানে শুনে যখন আসবে।
কাকা দেরি করার
ভাইপো
এই তো কাকা,
কাকা চলে এসেছে।
ঠিক রে, থাক মা থাক থাক, ভালো তো বা, সত্যি বাড়ির পরিবেশ ঠিক আছে। হ্যাঁ, এই না হলে আমার ভাইপোরা। থাক বাবা থাক, বড় খোকা ভালো তো বাবা?
কাকা ভালো আছো?
হ্যাঁ রে বাবা ভালো আছি, কিন্তু ছোট খোকা তোর আর হাড়ে আমি মাংস জোগাড় করতে পারলুম নি।
কি বলো? কেন জিম করা শরীর তো এটা, গাঁজা আমি খাই না।
গাঁজা মাজা খাচ্ছি নাকি বাবা?
এইটাও সলিড শরীর, খাচ্ছে বলে শরীরটা ধরে রেখেছে।
হ্যাঁ যাই হোক,
হ্যাঁ কি একা সারি সেরি ঠিক করেছে। এই ভটকাও, এই ছোট কই না, ছোট কই, এত দেরি করবে কেন সে?
কি বলো? সে আসতেছে।
বৌমার বলেনি?
হ্যাঁ,
তা বৌমা দেরি করছে কেন?
কি আশা? Hi everybody.
ওই তো এসে গেছে এভরিবডি।
এ খোকা এটা তো শালি নাকি রে?
হ্যাঁ দে বাবা, শালি হবে কেন?
তাহলে কি?
ওটা তোমার কচি বৌমা,
আমার বউ না,
কাকার সঙ্গে সাক্ষাৎ করাই
ও শোয়ার বাচ্চা ভূতাল কিনেছো?
না ভূতল না, যেমন লক্ষ্মী তেমন পেঁচা,
হ্যাঁ মানিতে ভালো।
আমি বেচা।
পাত ধারে বসে চেঁচা। থাক,
পেঁচার
আর ওসব কথা বাদ দাও, যেটা নিয়ে আনন্দ সেইটা
হ্যাঁ শুভ কাজে দেরি
কি
শুরু করে দাও।
হলো।
আর শুভ কাজ দেরি।
বলি শোনো, কেকটা কেকটা কাটো আগে, তারপরে এখন অনেক কাজ। এবছর আইটেম জোর,
সবাই আমার দিদিকে উইশ করো,
শুরু করো।
সবাই সবাই happy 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 birthday to you, happy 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 birthday, happy happy happy.
Happy happy
তোমার জন্মদিন শুভকামনা, সুখে থেকো ভালো থেকো এই কামনা। তোমার জন্মদিন শুভকামনা, সুখে থেকো ভালো থেকো এই কামনা।
happy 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 birthday to you, happy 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 birthday, happy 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 birthday.
বিরাট আনন্দ তোর বাড়ি এসে বাবা, মাইরি বাবা।
কি আনন্দ, আমি আর মরবো না, এবার অমর হয়ে।
এই যে মা, এইগুলো কিন্তু বাজে কথা, আজকে শুভ দিন এইসব কথা আসবে কেন রে বাবা? থাক, হ্যাঁ হ্যাঁ, ওসব কথা বন্ধ করে আনন্দ কর বাবা।
আজকে দিনে এইসব কথা বলতে আছি দিদি।
হ্যাঁ হ্যাঁ
কাকাকে খাও,
শুভ জন্মদিন দিদি, জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ,
মুখ ভর্তি করতে।
তোর ভালোবাসে দশটা না পাঁচটা একটা বৌদি
এই দেখো,
কে তোমা?
না শরীরটা কেমন টাওয়ার লাগছে যেন।
একদম কেঁদে না।
না, আমি একটু রেস্টে আছি।
কে কোথায় কি করছে তোমার দেখার দরকার নেই।
আমার মানুষ যেন ভালোভাবে খেয়ে যায়,
আরে মা, তোর কাকা এখানে দাঁড়িয়ে আছে।
এটা আমার বিশ্বাস।
হ্যাঁ
আমার কচি কাকা আছে এখন, আমার কোনো টেনশন নেই।
যাও, তুমি কি একদম ফুল টেস্ট।
ছোট, যেভাবে বিগত কয়েক বছর ধরে যেমন মানুষ খেয়ে যাচ্ছে, সেইভাবে তুই পরিবেশনটা করবি।
কি বলো? হ্যাঁ, তোমার অচিন্তা করতে হবে না,
ও যদি উল্টো পাল্টা করে ছোট, ফাটাবো।
ওর ফাটাবো।
তুমি যাও।
আমি তাহলে আসি।
যাও।
Happy happy
Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
মগখানে গুলোকন্ডি জল আর না মা, সবসময় একই ভাল লাগে না।
তোমার জন্য ত্রিফলা।
সাবধানে যাবে দিদি, শরীরটা হালকা খারাপ।
তুমি কি খাবে বললে?
গুলোকন্ডি
তোমার জন্য অন্যটি ব্যবস্থা আছে,
মাই বাবা, রোদ্দুর এই যে গুলোকন্ডি হলো শরীরটা ঠিক।
ওসব লাগবে না এখন।
হ্যাঁ, এই বড় খোকা, এবছর রান্না বান্না কোন দিকে হচ্ছে বাবা?
বলো, এবছর রান্না বন্ধ।
কেন সব হোটেলের ব্যবস্থা করেছি?
না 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 না,
বিরিয়ানি, প্যারাডাইস, এই সবটা না। হ্যাঁ, কোনটা রে?
দুটো আইটেম,
কি বাবা, দুটো আইটেম লুচি আলু তো।
লুচি আলুদম খেতে এসো,
তুই বলতি দুটো আইটেম, আবার মানুষ কি বলবে?
আইটেমটা বল।
মদ আর মাংস
বাবা বাবা
এবছর আইটেম ঘুরিয়ে ঝাড়া হয়েছে।
এবছর তোর বাড়ির লোক ভাত তরকারি খাবে নে, মদ আর মাংস, তোদের তো বিরাট উন্নতি।
ওসব বন্ধ। হ্যাঁ কাকা,
ভাইপো তুই কি করিস
কচিকা,
দেখ দাদা, কাকা খাইলে এত নাম করছে, যদি খায় তাহলে কত নাম করবে।
ভাইপো?
কে বাত দাদা, দাদা আমিও ভীষণ খুশি।
তুমিও খুশি?
তবে এই তো, হ্যাঁ বৌমাও খুশি।
হ্যাঁ, তুমি যে বছর আইটেমটাকে ঘুরিয়ে ঝেড়েছো।
কাকা তুমি কি ব্যান্ড খাবে?
হ্যাঁ বাবা, মাইরি বাবা লাটের দিকে বাড়ি চুল্লু খেয়ে গিয়ে জব্দ হয়ে যাচ্ছে, একটা বাংলাতে দিনি
কচি বাংলা কবেটি
দু পেটি
একটু ভালো করে চোখ মুখ ধুয়ে নি দে,
দে কাকা, দে টুকটুক করে খা।
দিচ্ছি।
দে
দে দেখি দে।
কাকা কাকা এত
কাকা ধরো,
সত্যি রে, আমার উনিশ ভাই আগে মরে গিয়ে বিরাট ভুল করেছে।
কাকা এত নিচের দিকে লাফ।
মাই শান ও
লে মন্টু চেটেলে।
কাকা আছে।
বৌমার ভাষা দেয় এই আমার জন্য কি নেই?
কাকা জল দিয়ে খাও, জল দিয়ে খাও।
ওরা খাচ্ছ কেন? জল দে, জল দে খাও।
কাকার বুকে লেগে গেছে, কাকার বুকে লেগে গেছে।
এই এটা কি হলো? এটা কি হলো?
কেন চাট দিলাম?
এটা চা।
কচি বৌমার আইডিয়া আছে।
মাইরি মা, ওটা যদি দু মিনিট আগে ঝাড়তিস তাহলে আর আমার ভীষণটা লাগতো নি রে।
তোমাদের জ্ঞানগম্য আছে?
বন্ধ তেলু গোটা ঝাঁঝা করতে তো।
শুধু সাদা র মশলা নিয়ে হাতে ধরে দিয়েছো, রাস্তার উপরে ডিম ভাজা হচ্ছে, হাতে এনে দুটো দাও।
মা ও
রাস্তাতে আনবে কেন? আমার ঘরে মাংস হচ্ছে।
হ্যাঁ,
দুঃখীরাম, মাংসগুলো নিয়ে আয় বাবা। তা তা আমার জন্য কি নেই?
আগে নিয়ে আয়। রাম
তোর মনে আছে আমি রাম ছাড়া খাই না?
ধর,
তা তুই কি খাবি?
এ খোকাই,
বাংলা খাবো,
তোর বাংলা খেতে বারণ করি?
এটা ছাড়তে পারিনি।
এ বাবা, আমরা মদ খাচ্ছি, বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ঘরে যেতে বল, ভেতরে যেতে বল।
ও মা, মা তুই একটু ঘরের ভিতরে যা, মা দিদি কি করছে দেখ তো মা।
ও ভগবান, বৌমা ভিতরে।
মামা আমরা মদ খাচ্ছি মা।
না না, বৌমা ঘরের ভিতরে। কেন মেয়েরা কি খায় না?
মদ আর খাবি রে মাখন, এরা যে যার মতো সে যার রকম।
এ কচি, এই বৌমা কি বলছে?
হ্যাঁ, ও খায় তো, দুজনে মিলে
এ
হ্যাঁ ও তাহলে এর তো
রাত্রে পার্সোনাল ভাবে খায়।
আমি আমি খাই তখন মিথ্যা কথা বলবো কেন?
রিহার্সেল কমপ্লিট।
এই সবার সামনে সত্যি কথা বলবো, আমি খাই।
না মা না না, ঠিক ঠিক মা ঠিক। তা বৌমা কি ব্যান্ড খাই এনেছি?
দে
এনেছি,
তা দিবি তো?
একদিন আনন্দ করে খাবে, দে খা।
হ্যাঁ
খুলে দি।
ছেড়ে দাও, শুভস্য শ্রীরাম, ছেড়ে দাও।
হ্যাঁ দে খা খা। হ্যাঁ একদিন আনন্দ করে লোক লোক খাবে না।
মা,
খা খা
সত্যি রে মা।
খাওনি মেয়ে তো, চুপ করে থাকতে পারেনি।
দাদা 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 দাদা,
খা বাবা খা, সব পেট ভরে খা খা। এ খোকা, এই এত বড় অনুষ্ঠান হচ্ছে, একটা বক্স ভাড়া করিনি বাবা। এই খোকা
সব ভাড়া করা।
একটু চালিয়ে দে, বুড়ো বয়সে গাঁট ফাঁট গুলো ছাড়িনি।
ইয়া দাদা, কাকা সেই বলতেছে গান চালাতে, তা তোর বৌমাকে বল না একটু নাগিন নাচ নাচতে।
হ্যাঁ এই নাগিন পরে নাচাবি, রামের ভিতর বিয়া ঢুকতেছে দেখ।
এটা দাদা,
এ মেয়ে কোনো ব্যান্ড বাদ দিচ্ছে না,
এই এটা একটু তেতো মতো হয়ে গেছিল, ভাবছিলাম একটু মিশিয়ে ককটেল বানিয়ে।
হ্যাঁ
আইডিয়া আছে। এই এই বৌমা বৌমা কি গানে স্পেশালিস্ট?
ও তো নাগিন নাচের স্পেশালিস্ট।
তাহলে তুই বিন বাজা, তুই না যখন পারবি আমি বাজাবো।
ঠিক আছে,
দাদা, নাচ গান ছাড়া পার্টিটা কেমন চিনি ছাড়া চাটনি মনে হচ্ছে না?
বলো
বৌমা ঠিক বুঝতে পেরেছে রে।
লাগাও দাদা।
হ্যাঁ
লাগাও বৌমা।
শুরু করো।
হেভি লাগতেছে। বাহ ভাইপোর বাড়ি হেভি হচ্ছে বাবা, হেভি হচ্ছে।
হেভি হচ্ছে খোকা এবছর বিরাট। ও ছোট খোকা, কোন দিক থেকে সাপ লাভা, ও নাগিন সরা, ও বিষ ভর্তি করে দেবে। ও বাবা, ও বাবা রে।
এই এই কচি কচি তোর মেশিন লাগা,
হ্যাঁ আইজাক, ও বাবা তুই জিসিবি টেনে আন, ও মাটি কাটে উড়িয়ে দেবে রে। ও ধর, ও পাগলা হয়ে গেছে।
কচি তোর মেশিন সরা,
ও মা, ও মা, ও মা, আমার শরীর খারাপ, সবল ওইদিকে ধার।
কচি তোর মেশিন সরা।
আমার চার পাঁচ দিন জ্বর।
এই বাস্তু দাঁড়া
হ্যাঁ বাস্তু দাঁড়া। ও মা, মা ছবল ওইদিকে মার। মা
এই প্রোগ্রাম থেমে গেল কেন?
কেন আর প্রোগ্রাম,
লাগাও দাদা।
ও বৌমা,
এ বাবা বৌমা নয় বউ বলো।
তবে যা খরচা উঠে গেল তো।
আমি তোমার ভাসুর মা।
স্বামী
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, তুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা,
বড় খোকা, এই এই বঙ্গ, তোর বকের মতো ঘাড় ঘোরানো সারা বোধানি।
এই এটা কি বললু তো?
তুই যদি বৌমা চুম খাবি আর মাংসগুলো কি কুকুরে খাবে?
পাড়ার লোক খাবে।
ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ভাসুর হয়ে বৌমার গালে খাচ্ছিস।
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা।
ছোট খোকা সরা।
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা,
ভালো লাগছে আমাকে জড়িয়ে ধরো।
আচ্ছা,
মনটা কেমন উতাল পাতাল করছে যে আমার, মনটা কেমন উতাল পাতাল করছে যে আমার।
তোমার যৌবনেতে এরা দুজন কাটবে যে সাঁতার।
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, উপাধিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও।
এই গান্ধী গান্ধী
কি হয়েছে? গামলি প নাকি?
এই কচি কি পোয়া বললো বউ?
হ্যাঁ, এ মেয়ে তো পাগলা হয়ে গেছে রে।
এই কি পোয়া বললো কি?
গামলি প না কি বললো একটা
গান্ধী বললো না গামলি বললো, আমি বুঝতে পারলাম না।
মদ দিয়ে দাঁড়াতে পারিনি,
বুঝতে পারিনি। দাদা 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 দাদা, ও মা, ও মা, আই দেখ তোর ভূতাল এবার বেড়ে ফেল করেছে।
কে এরকম ঢুকি হচ্ছে কেন? কেন এ তো ভালো ছিল।
ঠিকভাবে চল।
আয় দা, আয় দাও।
ছোট তো কি হচ্ছে? এর কি অ্যাসিড ট্যাসিড হয়ে গেল?
উমা বুলাদি ওয়ান জিরো Nine seven.
কাকে কি বলছিস?
আমি নাকি বুলা।
এরপরে তোর ভোলা কাকি।
এই তুই আমার চিনতে পারছিস না, তোকে কি সরষে ফুল লাগতেছিস? তোর ঘাড়েতে গ্যাস বেরোচ্ছে কি মাল?
ওটা তোমার বড় দিদিমা।
মা বাবা মা, হাতে তোমার ওটা কি বলো?
হ্যাঁ
মাল খেতে বেশ তো আনন্দের নাচানাচি করতেছে, মানুষ সব খেয়েছে না তোমাদের নৃত্যগুলো দেখছে।
বৌদি,
আসল মানে এবারে বুঝি সবই যায় চলে।
বৌদি
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, মান সম্মান এবারে বুঝি সবই যায় চলে। জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, ভুল বুঝো না তুমি আমারে।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে।
এ তো পাগলা হয়ে গেছে রে।
হিংমাচিকা
মাইরিমা, তোর একটা কথা বোঝার ভুল হচ্ছে।
আমার বোঝার ভুল হয়নি কাকা,
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি, করো না ক্ষমা, হাসির কোলে কান্নায় আসে বাপের রচনা।
ভুলের একটা সীমা থাকে, সীমার বাইরে চলে গেছে। তোরা কি ভুল করেছিস?
বৌমা তুই লাগাও।
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি, করো না ক্ষমা, হাসির কোলে কান্নায় আসে বাপের রচনা।
নাম কি নিবে বলে দাদা, নাম কি নিবে বলে দাদা, মদ মাংস করেছে।
এক হাত সরে
চুপ।
জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে, জন্মদিন করার নামে এই ছিল তোমার মনে। কি সর্বনাশ,
এই যাই দাঁড়া, ও কবাডি খেলবে। এই দাঁড়া, ও হাডুডু খেলবে, দাঁড়া ডাক দিচ্ছে।
ও আজকে কিরম নাচে দেখ।
এ মেয়ে কোনো ব্যান্ড বাদ দেয় না।
এ কি আছে?
ওর কি হলো?
আই বমি করবে, আই মুখ তার দিকে ঘোরা, আই গায়ে করবে, জামা নোংরা হয়ে যাবে
এ কি হলো? এই
ও আমার ঘর নষ্ট করিনি মা, বাইরে কর।
মাইরিমা। আমি ঘরে যাবো মা, আমি ঘরে যাবো, জামাই পড়বো ওইদিকে।
বাইরে কর।
হ্যাঁ ও শোয়ার বাচ্চা, হাঁ কর, তোর বাতাসা জল দিচ্ছে, খা খা রে।
তুই আমার মুখে বমি করতেছিস?
এ বাবা, ককটেল সব বেরিয়ে গেছে।
হ্যাঁ এই ছোট কাকা, জন্মদিনে কে কি নাম কিনবে রে বাবা?
ঘরে নিয়ে যাই, তারপরে ব্যবস্থা করব। কাকা, বৌদির জন্মদিনে দাদা নাম কিনবে বলে ওই জন্য মদ মাংস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদ মাংস খাইয়ে তোরা দুই ভাই নাম কিনবি।
হ্যাঁ
আচ্ছা কি ব্যাপারটা?
এই যুক্তিদাতাটাকে এই কাঠবেড়ালি।
কে বাবা? আচ্ছা
কাকা,
দাদা তুমি তো জানো, কাকা কাকা তুমি জানো প্রতি বছর তোমার বৌমার জন্য অনুষ্ঠান করি, কত বড় বড় অনুষ্ঠান করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমি প্রতি বছর আসছি। হ্যাঁ হ্যাঁ
আমার ভাই এসে যুক্তি দিচ্ছে, তুই আমার কথা শোন, দুটো আইটেমে তোর নাম ফেটে যাবে।
হ্যাঁ, আচ্ছা
আর দুটো আইটেম কি ভাই?
কি
বলে মদ আর মাংস।
এই কাঠ বেড়ালি তো ও রামচন্দ্রের উপকার করেছিল, আর তুই ওর ভয় দিয়ে বলে ঘুরতেছি।
কাকা আমি বুঝতে পারিনি।
ছোট আমার বৌদির পায়ে ধর,
এই ভটকো
বলো বৌদি,
ছোট আগে ছোট।
ভটকো, মালের দায়িত্ব কে ছিল?
বলো। আমি ছিলাম,
হালকা শরীর, এত ভারী দায়িত্ব নিচ্ছিস কেন?
এই দায়িত্ব পরে নিবি, সে বাংলা খাচ্ছে।
আমি ভুল করেছি।
ও যেরকম দায়িত্ব নেয় দায়িত্ব পালন করে।
এই ওর সেলাই, ওর সেলাইন দিতে হবে, সেলাইন দিতে হবে, নিয়ে যা, সেলাইন দিতে হবে, নিয়ে
আই I I O gymnastic করবে।
এই ঘরে চ,
এই দা, এই ওই এই ওই এই জিমনাস্টিক করতে আই যা।
চ ঘরে চ।
এই ও টেনে টেনে ঘর নিয়ে যা, ও নিয়ে গিয়ে সেলাইন দিবি যা,
এই ও ফের মন করবে। এই সুধরা, এই ও মা ওইদিকে কর, ওইদিকে।
গিয়ে সেলাইন দে যা।
ও ও মা গায়ে দিনি মা, মাইন করবে।
শালা এ তো হাতি জল তুলতেছে,
মদ খেয়ে সহ্য করতে পারিনি।
হাতি জল তুলতেছে।
ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে। নে ভালো করে মাথা ধুয়ে নে, শ্যাম্পু দিচ্ছে।
কিরে ভালো প্র্যাকটিস করেছি ভাই।
যা
এই ঘরে চ, চ।
যা নে যা বাবা যা।
এই টেন টেনে যা,
এই দাঁড়া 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 দাঁড়া, আবার কি করে দেখ না, কি বলবে ওর?
কিছু কিছু বলবে
না ইয়া মদ খেয়েছি এত ঝাঁকা, না না এ বেশি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তোর বাবা তোর ভূতল ব্রেক ফেল করেছে, ধর।
তোর মদ খেয়ে দাঁড়াতে পারিনি,
ছি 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 ছি।
হ্যাঁ আবার তুই পারবি নি, ফেলে দে, টেন টেন নে যা
আমার গালে আবার চড় মারবি তুই? চ চ,
দেখ ভাই, দেখে দেখে তুই বিয়ে করিস, দেখ
যা
এই অনেক রকম অনেক রকম পাঞ্চিং করে খেয়েছে, মিস্টেক হতেই পারে।
কি জিনিস ঘরে এনেছিস। আর তোর তোর বৌদির দিকে তাকা।
কোনো কথা হবে না, চ।
ড্রিঙ্কিং the water.
আবার মদ খা ছাড়াবো।
আসতে বছর আবার হবে।
যা মা, যা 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 মা অন্নপূর্ণা যা, গোলায়
হ্যাঁ এভরিবডি কি বলবে?
এই না
যা।
এভরিবডি
স্বামী,
এই যা চেরা কাটটা কই বললি?
আমি আসামি মা,
এ বাবা ভাসুরকে স্বামী বলে ফেলছি রে,
হ্যাঁ সব জ্ঞান আছে তো।
চ
একটু বেশি খাওয়া হয়ে গেছে।
আচ্ছা যা মা যা।
ঘরে চ।
এই কোলে করে নে, কোলে করে নে, কোলে করে নে।
না বাবা পড়ে গেলে হাতটা ভাঙবে, টেন টেনে যা।
দাদা এবছর এক পেটি কিংফিশার
হ্যাঁ হ্যাঁ
গাল বেঁকে যাচ্ছে তার।
পোষাই, সামনে বছর দু পেটি।
পোষায় না? আচ্ছা
তোর মদ খা ছাড়াবো।
বছর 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 এগিয়ে যাও।
এই গাড়ি আর গোড়াবে না, তুলে ধরো,
হ্যাঁ
হ্যাঁ,
তুলে ধরো গো,
ও তোর পারবে না, টেন টেনে।
তুই যা মদ খেয়েছিস, যা ব্যবহার করতেছিস, তোর তুলে ধরবো নি।
তুলে ধরো।
হ্যাঁ হ্যাঁ যা বাবা যা।
চ, টেনে টেনে নিয়ে চ।
হ্যাঁ যা।
এই গিয়ে সেলাইন দিবি যা,
ফের আসছে
লাগাও লাগাও মা লাগাও।
না, তার গাল বেঁকে প্রদীপ হয়ে গেছে।
লাগাও দাদা, আবার হবে।
এইটা গাল বেঁকে যাচ্ছে। বলতে পার
আইটেম এবছর আইটেম জোর,
এত আইটেম জোর করেছো, আমার হাসি
লোকে খেয়ে শান্তি পেয়ে
বেঁকে যাচ্ছে গাল তো। আমি হাসবো না কাঁদবো, আমি মরবো না বাঁচবো, আমি যে কোন পথটা ধরবো, আমি দিশেহারা হয়ে যাচ্ছি। আজকে আজকের আমার জন্মদিনে আমি জানতে পারলাম না কি আইটেম হয়ে এলো।
তোমার ভালোর জন্য।
আমার ভালোর জন্য আমার কি ভালো করেছো আমার দেখার দরকার নেই। মানুষ তোমাদের কি ভালো বলছে সেটাই তুমি একবার বিবেচনা করে দেখেছো। তুমি একাই আনন্দ করে লুট করছো, সেই সঙ্গে আমাদের বংশের কুড়ি জনের মধ্যে একজন আছে বেঁচে, আমার কাকা বাবু।
ভাই বোনের নৃত্য দেখছে, মজা লুটছে।
ঠিক বলেছিস মা, ওর জন্য একজনকে বাঁচিয়ে রেখেছে এই দৃশ্য দেখার জন্য। আমার ভাইপোদের কত বড় উন্নতি হয়েছে তা আমি নিজের চোখেই দেখতে পেলাম।
আহ, ভাই বোনের মাল খাওয়া আরম্ভ করে দিয়ে।
না, ওরা মদ খেয়ে মাতাল হলেও আমি ওদের সাথে মদ খাইনি।
তুমি মাল খাওনি?
না রে বাবা।
তুমি মদ খাওনি?
কেন বাবা?
তাহলে তোমার লস আর সরকারের লস।
ছি, তোর লজ্জা করছে না যে মদের জন্য দেশের বুকে আগুন জ্বলছে, যে মদের ঘরে ঘরে অশান্তি ঝড় বইছে, যে মদে ভাই ভাইয়ের মধ্যে খুনোখুনি হয়ে যাচ্ছে, যে মদের জন্য স্বামী স্ত্রীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, সেই মদ নিয়ে এসেছি জন্মদিন আনন্দ করতে, তোর লজ্জা হওয়া উচিত। বিশ্বাস কর মা, বিশ্বাস কর, আমি এমন কোনো ভুল করিনি যাতে তোর কাছে আমার নিচু হতে হয়। তবে যদি কোনো ভুল করে থাকি, ছোট কাকা হিসেবে আমাকে ক্ষমা করে দিস.
কথা বলবেন না কাকা বাবু,
আমি তোর বাড়িতে যখন আসি তোদের কাছে বলতে চেয়েছিলাম আমার খুব জোরে খিদা লাগেছে, দুটো খেতে দে, আমি বাড়ি চলে যাব। তোরা কেউ আমার কথা শুনিস।
কাকা বাবু
আমার ভাইপোর কাছে যখন খেতে চাইলাম, আমার ভাইপো আমার মুখের উপরে উত্তর দিল, কাকা প্রতি বছর দশ বারো রকম আইটেম করি, লোক সবাই নিন্দা করে বলে যায় ভালো হয়নি, তাই এবছর দুটো আইটেম রেখেছি, মদ আর মাংস।
না।
বিশ্বাস কর মা, বিশ্বাস কর, খিদেতে পেট ছিঁড়ে যাচ্ছিল, আর খাওয়ার মতো ইচ্ছা নেই রে। গরিব মানুষ তোর জন্য কোনো উপহার আনতে পারিনি, বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছিলাম, আশীর্বাদ সাথে করে তোর দিয়ে গেলাম, তুই সুখে থাকিস, ভালো থাকিস। তবে তোকে একটা কথা বলে যাই খোকা, যাকে আনন্দ দেওয়ার জন্য এত কিছু করলি, এত কিছু করলি, একবার তাকে জিজ্ঞাসা করে দেখতিস সে এই আনন্দে খুশি কিনা।
বহুত খুশ, বহুত।
ওগো বিধাতা, বিধাতা, তুমি আমায় মৃত্যু দিলে না কেন বিধাতা? এই দৃশ্য দেখার আগে তুমি আমায় মৃত্যু দিলে না কেন? আমি গর্ব করেছিলাম যে আমার মতো স্বামী যদি এই পৃথিবীর বুকে বেঁচে থাকে তাহলে কোনো সংসারে অশান্তি হয় না। এই কি আমার স্বামী, এই কি আমার ভালোবাসা? তুমি তো বলেছিলে তোমার জন্য সর্বস্ব শেষ করে দেব, তোমার জন্য আমি জীবন দেব।
যেটা করেছি তোমার ভালোর জন্য।
আমি চাই না এই ভালোবাসা আমি তোমার কাছ থেকে পাবো, আমি এটা ভাবতে পারিনি। ওগো দূর থেকে বিষধর সাপকে চেনা যায় না, কিন্তু কাছে থাকার মানুষটার কাছে থেকে আমি আমার কাছে থাকার মানুষটার আমি চিনতে পারলাম না। কেন কেন তুমি মিথ্যে অভিনয় আমার সঙ্গে করলে? আমি নিজের চোখে দেখেছি বৌমার সঙ্গে ডলাডলি করতো মাল খেয়ে। চরিত্রহীন মহাপুরুষ তুমি, তোমার মতো পুরুষ এই পৃথিবীর বুকেতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। কেন জানো? তুমি তো আমায় দুঃখ দিতে পারতে, কিন্তু অসম্মান আমি সহ্য করতে পারবো না।
ওগো আমার কথা বোঝাচ্ছে
আমি অসম্মান সহ্য করতে পারবো না। তাই তাই তোমার মতো পুরুষের আমি মুখ দেখতে চাই না। তুমি আমার স্বামী নয়। এই মুহূর্তে আমার সামনে থেকে ওই মুখ নিয়ে তুমি দূর।
তোমাকে যে কি করে বোঝাই, তোমার খুশি রাখার জন্য এগুলো করেছি, তুমি টেনশন করো না, যেটা করেছি তোমার ভালোর জন্য। এই সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, কথা বলছো না কেন? তুমি তো এতক্ষণ কথা বলছিলে। এই সন্ধ্যা, এই সন্ধ্যা, ওগো তোমরা কে কথা আছে ছুটে এসো না, আমার সন্ধ্যা কথা বলছে না। ওগো তোমরা ছুটে, এই সন্ধ্যা কথা বলো না, একটু আর কথা বলো। তুমি তো বলেছিলে বাঁচতে গেলে একসাথে বাঁচবো, মরতে গেলে একসাথে মরবো, তুমি কেন আমার ছেড়ে চলে গেলে? সন্ধ্যা কথা বলো, সন্ধ্যা কথা বলো, সন্ধ্যা কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়। আশা ছিল মনে থাকবো সারা জীবনে, আশা ছিল মনে থাকবো সারা জীবনে, সকল আশা মুছে গেল পথের ধুলায়। সন্ধ্যা, সন্ধ্যা, এই সন্ধ্যা, এই সন্ধ্যা, কথা বলো না, কথা বলো না, একটিবার কথা বললে সন্ধ্যা কথা বলো না। সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, সন্ধ্যা তুমি লুকিয়ে গেলে কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের জোছনায়, কোন সে চাঁদের জোছনায়। সন্ধ্যা।